তো তোমরা বলো তো আজকে কিসের প্রিপারেশান নিচ্ছি, কি কোটা বাটা হচ্ছে? হ্যাঁ, বুঝতে পারছো না? কিচ্ছু বোঝার কথা না ভাই। এটা হচ্ছে চাল কুমড়া। আমরা হচ্ছে কালকে কুমড়া বড়ি দিব, শীতের সিজন। এখন কুমড়া বড়ি ছাড়া কোনো তরকারি হবে না, নিরামিষ তরকারি বলো আর আমিষ তরকারি বলো, যাই বলো না কেন, কুমড়োর বড়ি ছাড়া আমাদের তো খাওয়ন দাওয়ন হবেই না। তো এদিকে মা হচ্ছে কুমড়ো কুড়াচ্ছে, প্রায় 20-25 কেজি মতো কুমড়া আনছে। আর এই দিকে দেখো ডাল ভিজায় রাখছে। তো ডালটা অনেকটা সময় ধরে ভালো করে পরিষ্কার করে ভিজায় রাখছে। আর কুমড়াটাও ওই ছেলার পরে বা কুচানোর পরে ভালো করে ধুয়ে জল ঝরাতে দেবে। আর এটা হচ্ছে আগের দিনের ভিডিও।
তো এই ডালটা কিন্তু হচ্ছে তোমরা যে ইডলি ধোসা যেটাই খাও না কেন সেখানে কিন্তু এই ডালটা ইউজ করা হয়ে থাকে, ঠিক আছে? আর এই ডালটা কিন্তু অনেকটা সময় ধরে ভিজায় রাখতে হয়। আর এই ডাল আগে একটা সময় আমাদের হামানে শিলপাটায় 3-4 জন মিলে বাটতে হতো, সকাল থেকে রাত, রাত থেকে মানে কি বলবো সকাল হয়ে যেত, এরকম একটা অবস্থা। কিন্তু দেখো এখন ওই যে চাল গুঁড়া করার যে মেশিন আছে না, সেই রকমই এক ধরনের মেশিন আছে যেখানে কিনা এই ডালটাও পেশা যায়। তো তোমার এক্সট্রা বাটাবাটির ঝামেলা থাকে না, সেই জন্য খুব সহজেই এই 5-7 কেজি ডাল অনায়াসেই বেটে আনা যায়।
তো বাসার সবাই তো অনেক সকাল সকাল উঠে গেছে, আর এই দিকে আমি উঠলাম একটু দেরি করে। উঠে এই যে ব্রাশ করতেছি, আর ব্রাশ করার পরে আস্তে আস্তে রেডি হব। আসলে ডাল বড়ি বা কুমড়ো বড়ি যেটাই বলো না কেন, আসলে অনেক ভোরে ওঠা লাগবে, আর অনেক কর্মঠ মানুষ ছাড়া, আমার মতো লেজি মানুষের দ্বারা তো হবেই না। তো আমার মা ছাড়া কিন্তু এই জিনিসটা আমরা কখনো কল্পনাও করতে পারি না যে আমরা ডাল বড়ি বা কুমড়োর বড়ি দিয়ে নিজেরা করে খাবো। এই যে আমার দিদি আসছে, ও আর মা একসাথেই বড়ি দিল। ও বড়ি দিয়ে কিছু নিয়ে যাবে আর আমাদের বাসার জন্য কিছু রাখবে খাওয়ার জন্য। দেখো রাত্রে আমি চুল বেনি করে ঘুমাই যে আমার চুলগুলা কি পরিমাণ ফ্লপি হয়ে গেছে। আর এই ফ্লপি চুল দেখে মনে হচ্ছে না যে কত ঘন চুল আমার বাবা। আর এরকম জাতির সর্বশ্রেষ্ঠ ময়শ্চারাইজার হচ্ছে নিভিয়া। তো এখন একটু ময়শ্চারাইজার দিয়ে নিজেকে একটু সেলফ প্যাম্পারিং করে বের হয়ে যাচ্ছি। আর আমার এই ওয়াশরুমে এত পরিমাণ সানলাইট আসে সকাল সকাল, সেটা বলার মতো না। আর বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা, সত্যি অনেকটা সকালে উঠছি, যদিও আমার থেকেও আরও সবাই অনেক সকালে উঠে গেছে। আর এইদিকে কিন্তু প্রচুর ঠান্ডা, তো গায়ে একটা চাদর দিয়েই এখন চলে যাব। তো নাও চলো আমরা সবাই যাই উপরে, যেয়ে দেখি যে <laughs> কুমড়ো বড়ি দেওয়া কত দূর। আচ্ছা তোমরা বাড়িতে কে কে কীভাবে কুমড়ো বড়ি দাও সেটা অবশ্যই আমাকে জানাতে কিন্তু ভুলবে না। আর অবশ্যই আমার ব্লগে একটা করে লাইক আর কমেন্টস করতেও কিন্তু ভুলবা না।
ব্লগার আসছে, ব্লগার। তো ছাদে আসার পরে দেখি চারিদিকে শুধু ভিটামিন ডি আর ভিটামিন ডি। সত্যি এত ভালো লাগতেছিল সকালের এই আবহাওয়াটা। যদিও সবসময় লেপের নিচেই থাকি এই সময়টা, কিন্তু মারা বড়ি দিচ্ছে দেখে ছাদে চলে আসলাম। এরপর এসে দেখি এই ছোট ছোট গাঁদা ফুল যেন একদম শুধু ঘ্রাণ আর ঘ্রাণ, সত্যি। আর এই দিকে দেখো আমাদের বাড়িতে সবাই মিলে বড়ি দিচ্ছে। আচ্ছা, তোমাদের বাড়িতে বড়ি দেয় বা এই ডালের বড়ি বা এই কুমড়ো বড়িকে তোমরা কিভাবে দাও আর কি বলে দাও, আমাকে কিন্তু কমেন্টস করতে ভুলবে না।
আমি তো তোমার পরে ডাকিছিলাম অনেক, বাবা চুলোর পাশে রান্না, তা পরে ডাকিছিল না।
সেদিন কয়েকটা নিউজে দেখছিলাম গ্রামের মহিলারা সুন্দর মতো এই বড়িগুলো দেয় পুরুষদের সহায়তায়, আর দেওয়ার পরে সেই বড়িগুলো প্যাকেটজাত করে বাজারে বিক্রি করে। বিষয়টা অনেক ভালো লাগছিল। ওরা যদিও হাতে এত কষ্ট করে দেয় না, ওরা বেশ একটা সাইজ মেপে ম্যাশিং ধরে ধরে বা ছাঁচ ধরে ধরে ওরা খুব সুন্দর মতো এই বড়িগুলো দেয়। বেশ ভালোই লাগে। যদিও তারা শীতের আগে থেকেই এই বড়িগুলো দেয়, কারণ শীতের সময় প্রত্যেকটা সবজি বলো, মাছ বলো বা একটা নিরামিষ তরকারি বলো, সেগুলোতে দুটো বড়ি ফেলে রান্না করলে কিন্তু অসাধারণ লাগে। আচ্ছা, তোমাদের ওদিকে মুসুর ডালের বড়ি দেয়?
ভালো ভালো গল্প করে।
তোমার মারা দেয় না? না
আমার মারা হচ্ছে ভালো ভালো দেয়, গতবার দেশে তা বড়ির কেলা হয়ে গেছে লাল, তা ভালো বলে না। আমি কাছে মা তোমাকে ফেটানো হয় না, ফেটানো হয় না, বুঝছো? আর ওরা তো এই বাটেও আমাকেও তো ওইরকম করে বাটে না। আমার কাছে নিয়ে আসে 2 কেজি আসলা ডাল দিদির খেতে হয়েছে, তো আমি কাছে ও খেলা ডিম খেলা ছেড়েছিল তোমার কি আর বাবা
ও মা, তা কি ওটা খেলা দেয়, ওইটাই আরো ভালো হয় বড়ি।
ভালো তো হয়তো সালবো কি করে,
ওই ভাঙতি হবে, গুঁড়া দিয়ে দিয়ে ইয়ে করে।
ওই তো 2 কেজির মতো
এইটা ভাজে ডাল রাঁধে খেয়ে দেখেছো? এই ডাল মনি নে।
ভাজে, ও মানে ডা ফুটাইয়ে মানে ডালির মতো রান্না করে না, আমি কোনদিন খাইনি।
হ্যাঁ হ্যাঁ, ওই মুগের ডালির মতো।
তাই তাহলে নালা নালা হয় নাকি ভিজালি নালা হয়?
না না, কালকে করি সেটা তো আমি দিই প্রত্যেক বছরই, বিয়ের পরে তো আমি দিয়ে যাচ্ছি। সওয়ালে কাল কছে আমি খাবো বড়ি, আমি খাবো বড়ি। কছে এই বড়ি কে কে খাবে? কছে আমি খাবো, আমার বাবা খাবে।
তিনটে চায়ের কাপ দিয়ে একটু বিস্কুট দিয়ে নিয়ে এসে দে, আমরা একটু খাই।
দিচ্ছি দিচ্ছি।
ওই বানানোই আছে, ওইটার একটু ভিডিও করিস,
চা বানায় নিয়েই আছে, আমি বানায় রেডি করি সব থুয়ে আইছি।
নাহলে পাইরে দিচ্ছি না, আমার মাথা ব্যথা।
এ তুই দেখ।
ওরে ভগবান,
কি দেবে?
না, আমি এদিকে বসলাম, হ্যাঁ, টুকটুকি কিন্তু আমার টুকির আর আমার ইয়ে টুকটুকি কিন্তু আর
কই ফোন? আমার কাছে কেন জানি শহরের থেকে মনে হয় গ্রামটাই ভালো। এই যে মাত্র তিনজন, যদি এটা গ্রাম হতো আরও দু চারজন মানুষ আসতো, কতই না সুন্দর একটা মুহূর্ত তৈরি হতো।
অভিজ্ঞতা হয়ে যাবে।
অবশ্যই হয়।
ভালো হয়েছে গ্রাম সাইডে শুধু
বাবা রে, এ মোটে আমলে আনতে পারতেছি না।
দেখে না ওরা হয়েছে আমি বললাম দাদু ভাই গায়ে বলকে ঘুমাই বেড়াইছে না।
না, আমি চা বানিয়ে নিয়ে আসি। চলো আমরা এখন যে চা বানাই। শ্রমিকদের কাটাকাটি করে অনেক কষ্ট হয়ে গেছে, এখন ওদেরকে একটু চা খাওয়াতে হবে। মা হচ্ছে সকালে চা বানায় রেখে গেছিল, আর আমি এখন একটু জাস্ট গরম করতেছি, গরম করলেই হয়ে যাবে।
করে
দাও আমাকে একটা কাপ দাও।
একদিন এক ম্যাডামের বড়ি দিতে কয়েছে, আমার খালি বসায় দিতে হবে।
তা খাচ্ছি কত আমার নাক মুখ বেশি আছে। আপনার তো তুলসী বসে খালি বসে।
হুম, ওই এখন আমার বড়ি গাও পেলেন হয়ে গেছে, তার বড়ি গাও পেলেন হয়ে এই নিয়ে কি খাদ্যা খাদ্যি করতে লাগে। আমার কাছে যে দিদি আপনি বড়ি রোজ ফালি।
তো চলো আমরা একটু চা খাই। আচ্ছা শোনো, তোমাদের কাছে একটা জিনিস আমি একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে আমরা যখন এক জায়গায় বসে গল্প বা আড্ডা দিই, বাড়িতে বলো বা ফ্রেন্ডসদের ভেতর বলো, তখন কিন্তু আমি আসলে আমার মাদার ল্যাঙ্গুয়েজে কথা বলি। আমার মাদার ল্যাঙ্গুয়েজ হচ্ছে মিক্সড। মা যেহেতু কুষ্টিয়ার মেয়ে, মানে উত্তরবঙ্গের মেয়ে, আর আমার বাবা যেহেতু মানে আমাদের বাড়ি যেহেতু দক্ষিণবঙ্গে, তো এইরকম একটা মিক্সড একটা টান কথাবার্তা থাকে। তো প্লিজ তোমরা স্কিপ করো, আর তোমরা এটা নিয়ে প্লিজ আমাকে কিছু বলো না যে তুমি এভাবে কথা বলো, সুন্দর করে কথা বলতে বলতে তোমার কথাবার্তা এরকম হয়ে যায় কেন। আসলে সবাই এক জায়গা হলে এরকমটা হয়। আর মাদার ল্যাঙ্গুয়েজ আমি অলওয়েজ রেসপেক্ট করি।
জল দি আগে দাও অল্প একটু দিলাম, যেটা হাতে জল।
আমার মোটেও রান্না করতে ইচ্ছা করে না, ভালোই।
রান্না ওই তো আমার দিদির মানে এমন আছে রান্না রাখি তো না খেয়ে থাকতে পারবে, কিন্তু রান্না পারবে।
এই আমার চুলমুল ঠিক নেই,
আমি আবার ছোট ছিলাম, কিন্তু আমার কোনো কিছুতে মেলা ই ছিল না। প্রতিবার মাসে কাছে কাছে কেন এনে করছিল কাছে আমি আর গাছ ফাছ লাগাবো না, আমার আর ভাল লাগে না গাছটা।
ভালো লাগে না।
এখন আগের মতো পরেও না সে। তুমি কাকে দাও কাকিমার আসলে ওর মেলা বড়ি তাও ওতে ডালবে না এতে করতে।
অপুষ্ট। তো এভাবে মা আসলে অনেক বড়ি দিল, প্রচুর খাটনি হয়ে গেছে আজকে। যদিও এই বড়ি কোনো বড়ি না, এরপরে আরও 4-5 দিন করে এভাবেই বড়ি দেবে মা। আর এই দেখো সবাই মিলে বড়ি দিচ্ছে, আর আমি হাত লাগাবো না ভাই, তোমরা আমাকে আলসে বলো আর যা খুশি সেটা বলতে পারো, আমি হাত লাগাবো না। মার ছাদে দেখো এত সুন্দর অ্যালোভেরা হয়ে আছে, এই অ্যালোভেরা দেখলে মনে হয় কি যে আমি এখনই ফর্সা হয়ে যাবো, এখনই সুন্দর হয়ে যাবো। আসলে অ্যালোভেরাগুলাতে জাদু আছে ভাই, প্লিজ ট্রাস্ট মি। আমার মার অ্যালোভেরাগুলো এত পরিপুষ্ট সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
আমাদের কি আর ওই শৈর ডাকের কাজ?
আর বড় বড় মাছ
তো মা এদিকে বড়ি দিচ্ছে, বড়ি দিতে থাকুক, আমি একটু নিচে বাচ্চাদের দেখে আসি, কারণ বাচ্চারা সবাই ঘুমাচ্ছে আর ওরা সবাই আছে ওদের দাদুর কাছে, তিনজনই ওদের দাদুর কাছে আছে। বাবাকে বলছি তুমি ওদের কাছে শুয়ে থাকো, ওরা নড়াচড়া করলে আমাদের ওকে ওপরে ফোন করবা। ঘটনা হচ্ছে যে তিন বিটি জেহেনি কলকাতা সেহেনি, এখন তোরা কাজ দেখতেছিস ঠিক মতো নাকি এই গল্প হতেছিস দেখতে আইছি?
এই দেখতে আসতেছে, মানে ইনকোয়ারিতে আসতেছে, ইনকোয়ারিতে হঠাৎ সেটা হঠাৎ সেটা ইনকোয়ারিতে নেই তো।
ইনকোয়ারি করতে, হ্যাঁ
আরেকবার দর্শন করতে, আরেকবার দর্শন করতে।
আর একবার দর্শন করতে যে বড়িগুলো
ও তুমি বড়ি কি আর দিছে? ওদেরকে দেয়া নেই। সেমরি আগের বারে সে মোবাইল দিছে, এইবারে সে কাপ দিচ্ছে, সেটা চোখ রয়েছে ফোনের মধ্যে। আর উঠাই রাখো এই জুড়ি করে
ওরা উঠিনি।
ওরকে দেয়ার দেয়া নেই, তাই তো তুমি শো না না তোমাকে বাড়ি বড়ি দেয়া নেই তো
কি? হ্যাঁ আমাদের বাড়ি বড়ি দেওয়া নেই, তারপরে হচ্ছে পিঠে বানানো নেই, রান্না নেই, আমাদের বাড়িতে কিচ্ছু নেই।
খাওয়ার কথা
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি খাবা আর বাথরুমে যায় <clears throat> দিয়ে আসবা।
খাওয়ার কথা আছে আমাকে বাড়ি করার কোনো
আমাদের বাড়ি কিচ্ছু নেই, খালি শুবা আর খাবা, আসছে নেই, রাইন্দে দিলি খায়।
কত সুন্দর শান্তি না
হাত খুব সুন্দর গ্লেজ দেয়, হ্যাঁ
ময়লা তো
আমার বৌমা কয় কি হাত পরিষ্কার করতে গেলি পরে এই বড়িতে আর
খুব সুন্দর গ্লেজ দেয়। লে বড়িতে হাত দিতে হবে, ঠিক আছে?
এই সর্দি দেখো তো আমার এটা হয়েছে নাকি?
হয়ে গেছে।
ও জল দিয়ে যা করলো, জল দিয়ে ওর ওই ইটা একেবারে পাতলা করে ফেলাইছে। এ বড়ি তো বসবে না, এ বড়ি শুয়ে পড়বে।
আচ্ছা যা ভালো।
বৌমা তুমি এটা না আমার ওইটা ধরে।
সে বলি তোর ভালো। <laughs>